সকল নবী রাসূল কাজ করছে। আদম সফিউল্লাহ জান্নাতের খানা খাই পর্যন্ত নোয়াখালী সর আলস হয়, গরু গো হাইতে না বেটা, কান গরম হয়ে যাবে বেটা, তোমার ঠিক কিনা? ও কান গরম হয়ে যাবে আদম হাইতে না। এবার আদম আলাইহিস সালাম সোজা মানুষ তো, এবার বড় সুন্দর, কিন্তু সোজা মানুষের বড় সুন্দর, বড় সুন্দর রে ভাই। এবার আল্লাহরে ফোন লাগাইছে ট্রিপল নাইনে, বারেলাই ও কি তো জান্নাতের খানা খাইছিলাম দিছিলেন অন গরু সিটি কিনে দিয়ে আলছো ইরাতে ক আয়ের তের কতটা অস্তজ্ঞ সর লাগাই দাও, তাহলে তার কথা কইতো না, তোমার সুবিধা মোতাবেক আলস। আমার আব্বা আদম সফিউল্লাহ, তারপরে তিনি কি করতেন? হাল চাষ করতেন, কৃষি কাজ করতেন। আম্মা গার্মেন্টসে কাজ করতেন, তিনি এ করতেন, পোশাক বুনাতেন। সুবহানাল্লাহ কয় না। নূহ আলাইহিস সালাম কিস্তি জাহাজ শিল্প, দাউদ আলাইহিস সালাম অস্ত্র বানাইতো, তারপরে সুলাইমান আলাইহিস সালাম ঈসা, তারপরে ঈসা ঈসা আলাইহিস সালাম ডাক্তারি, এমবিবিএস ডাক্তার, চিকিৎসা বিজ্ঞানের সেবা দিতেন মানুষকে। একটা পয়গম্বর তো বসি খায় না। মাগো আগে এই অবস্থাটা কারণে বাংলাদেশ আতুড়ে ইনশাআল্লাহ এ দুহাতকে আমরা কাজে লাগাবো। অবশ্য করিচ্ছ তবে কইছে খাবা করো ওকে জব করি, আলহামদুলিল্লাহ। তুই আর নতুন বিয়ে করছ, স্বর্ণ অলঙ্কার কিনছ, গড়টা করছ, তুই খালি দরকার আছে নি তোর অন্তর দশ হাজার দশ লাখ টাকা খরচ করি তুই এবার ঋণের ভিত্তিতে বগরে আইসা তুই যাইতি। নবীর হাদিস কিতা, তুই হইলে বিয়ে করি তো কয়েক মাস থাকবি, তোর কাবিন হইলেও হল আমার ইয়ে উৎপাদন কর, এটা বিয়া হলো হান্ড্রেড পার্সেন্ট দলিলে আনতে হইব, না তো বিয়ের দখলে থাকতো না। ওরে কথা কয় না, তাই বুঝি ইডি করতাম, কষ্ট হয়। অনুমতির অস্ত্র, ওই বড় তো অনুমতি লাগে। কোরআনে হাদিস এটা আছে, ইসলামের বিরুদ্ধে একটা আইন। আল্লাহ আমার ভাইদেরকে এই আইনটা চেঞ্জ করা তৌফিক বকশিস করুক। ভবিষ্যৎ অস্ত্র, নারী নির্যাতন মামলার সামাজিক বিধবার বিয়ে সমালোচনা অস্ত্র আছে, এনতি অস্ত্র আর কইয়েন না কি। আচ্ছা কইম, গায়ে হলুদের অস্ত্র সাত নম্বর গেছে।